আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আমি zakir hosen আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Tech Hujur. আর আজকে দেখাবো সিম্ফনির আসা নতুন ফিচার ফোন S hundred. আর এটাতে দেওয়া হয়েছে ফুল টাচ ডিসপ্লে এবং বাটনগুলো টাচে কাজ করবে। এছাড়াও এটার আকর্ষণীয় ফিচারের মধ্যে রয়েছে type C port, button firing speaker, তারপরে ডান সাইডে বাম সাইডে এটার ভলিউম রকার্স থাকছে এবং এটাতে পাওয়ার বাটন আলাদাভাবে দেওয়া হয়েছে। সাথে আবার ডেডিকেটেড সিম কার্ড চেম্বারে দুটি সিম এবং একটি এসডি কার্ড লাগানোর সুব্যবস্থা থাকছে। এছাড়াও দুর্দান্ত গর্জিয়াস লুকিং এই ফোনটি আমরা পেয়েছি। সো সিম্ফনির এস হান্ড্রেড ফোনটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ রিভিউটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এ ধরনের সব আকর্ষণীয় রিভিউ নিয়মিত পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমরা এটার বক্সে চলে আসছি শুরুতে, আর এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রি ব্যাক কাভার দেওয়া হয়েছে এবং এই ফোনটির ছবি স্পেসিফিকেশন এখানে লেখা আছে, টোটালি দেখতে পাচ্ছেন। এখানে two point eight inch display, যেটা বিগ ডিসপ্লে, এবং দুই হাজার ফোন বুক সহ আঠারোশো পঞ্চাশ M A H battery, button firing speaker, তারপরে সব কিছু কিন্তু ডিটেলস দেওয়া আছে, আলট্রা স্লিম, তারপরে হচ্ছে সব কিছু অডিও ভিডিও প্লেয়ার থাকছে, বত্রিশ জিবি মাইক্রো এসডি কার্ড লাগানোর সুব্যবস্থা, আপনারা পজ করে দেখে নিতে পারেন। আর এই বক্সটি খুললে কি কি থাকছে অনেকেই প্রশ্ন করবেন, সো তাদের জন্য এই বক্সটি খুললে একটি সফট সিলিকন কেস পাচ্ছেন, একটি হচ্ছে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সিম এজেক্টর, আর সিলিকনের কেসটা কিন্তু খুবই দুর্দান্ত মনে হয়েছে আমার কাছে। এই ফোনের সাথে এটা খুবই পারফেক্ট যেটা তারা দিয়ে দিয়েছে। আর সবশেষে একটি ওয়ারেন্টি কার্ড আপনারা পাচ্ছেন, যেটার মাধ্যমে এক বছরের ওয়ারেন্টি পাওয়া যাবে। আর একটি চার্জার যেটা টাইপ সি ছিল, যেটাতে বিস্তারিত আর দেখানোর তেমন কিছু নেই। তো ফোনে আসলে এটার হচ্ছে আপনার ফিজিক্যাল ওভারভিউ যেটা দেখতে পাচ্ছেন, পেছনে গ্লাসটিক ফিনিশিং দেওয়া হয়েছে, দেখতে খুবই চমৎকার। ব্ল্যাক কালারেরটা আরও শাইনি, দেখতে খুবই ভালো লাগে। সো এখানে দেখতে পাচ্ছেন যে ক্যামেরা প্যাটার্নটা ঠিক আইফোনের মতো দিয়েছে তারা, যেটা খুবই আকর্ষণীয় এবং গর্জিয়াস। এবং এখানে কিন্তু একটি শেড দেওয়া হয়েছে, যেটা কিন্তু গ্লাসের মতো লাগছে, যদিও প্লাস্টিকের। এটার ডান বাম সাইডের যে ফিনিশিংটা দেওয়া হয়েছে দেখতে স্টিল মনে হলেও এটা কিন্তু প্লাস্টিক বিল্ড এবং স্ট্রং প্লাস্টিক। আর এটার ডান সাইড থাকছে ভলিউম রকার্স, নিচে পাওয়ার বাটন, তারপরে হচ্ছে রিসেট সুইচ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন রিসেট করার জন্য এটা প্রয়োজন হবে। নিচের দিকে আসলে মাইক্রো ইউএসবি চার্জিং পোর্টের জায়গায় তারা কিন্তু টাইপ সি পোর্ট দিয়েছে এবং এখানে থাকছে হচ্ছে বাটন ফায়ারিং স্পিকার এবং এখানে দেখতে পাচ্ছেন three point five M M audio jack এবং এমআইসি। এটার বাম সাইডে থাকছে হচ্ছে একটি সিম চেম্বার, যেখানে দুটি সিম এবং একটি মাইক্রো এসডি কার্ড লাগানো যায়। স্পেশালি দেখানোর মতো তেমন কিছু নেই। উপরে স্পেসিফিকেশন আছে আবারও দুই হাজার ফোন বুক, তারপরে আঠারোশো পঞ্চাশ মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, টু পয়েন্ট ফোর ইঞ্চির বিগ ডিসপ্লে, আর হচ্ছে বাটন ফায়ারিং স্পিকার, এগুলো থাকছে আর কি। তো এটা উঠিয়ে আমরা ফোনটি চালু করছি আপনাদের দেখার সুবিধার্থে।
মিডিয়াম সাউন্ড প্রোভাইড করে। যেহেতু কথা বলার ফোন, অনেকেই জিজ্ঞাসা করবেন এটার কথা বলার সাউন্ড কেমন। তো আমরা এইটার কথা বলার সাউন্ডটা ভালো পেয়েছি, বেশ ভালো শোনা যায়, কোনো রকমের বাধা ছাড়াই স্পষ্ট, এবং নেটওয়ার্ক কিন্তু সব জায়গাতেই ভালোই পাওয়া যায়। বাজারে কিন্তু স্যামসাং নোকিয়ার ফোনগুলো নেই, আপনারা জানেন, বর্তমানে পাওয়া যাচ্ছে না। তো এই ফোনগুলো কিন্তু এখন বিকল্প হিসেবে বেশ ভালোভাবেই কাজ করছে। সো দেখতে পাচ্ছেন টাচে কাজ করছে ডিসপ্লে। এরকম ইউনিক ফোন কিন্তু ইতিপূর্বে আমরা পাইনি, যেটাতে এখানে আপনারা বাটনেও টাচ এবং ডিসপ্লেতেও টাচ, এরকম কিন্তু ফোন আমি এর আগে পাইনি বা আমাদের চ্যানেলে কোনো রিভিউ যায়নি। সো একদম প্রথম এটা, এবং এটা হচ্ছে ইউনিক আমি বলবো। এখানে তিনশোটি এস এম এস আপনারা সেভ রাখতে পারবেন ফোনে, এবং দুই হাজার কন্ট্যাক্ট দিয়েছে তারা ফোনবুক হিসাবে। এবং এখানে ক্যামেরার অপশনটা যেটা দিয়েছে বেশ ভালোই ছবি উঠানো যাচ্ছিল। এবং আমি শুরুতে ভেবেছিলাম যে এটা হয়তো জাভা ফোন হবে, জাভা দিলে বেশি বেটার হতো, কিন্তু এইটাতে আমি জাভা সাপোর্ট পাইনি, এটা আমাকে হতাশ করেছে। যদি জাভা থাকতো আরও বেশি ভালো হতো। মাল্টিমিডিয়ার মধ্যে আসলে ভিডিও প্লেয়ার দেখতে পাচ্ছেন, সাউন্ড রেকর্ডার থাকছে, তারপরে অডিও প্লেয়ার, যেগুলো কমন বিষয়গুলো এই ফোনে থাকে। তারপরে অপেরা মিনি আছে, এই অপেরা মিনির মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে ইন্টারনেট ইউজ করতে পারবেন। একটু স্লো ইন্টারনেট হবে, যেহেতু টু জি ইন্টারনেট, তাহলে তো আশা করা যায় না অত বেশি কিছু। এখন তারপরে যেটি থাকছে, আমরা এরপরের অপশনে যাচ্ছি, ফান স্টোর, যেটা ইন্টারনেটের মাধ্যমে আপনারা ইউজ করতে পারবেন। তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস আর প্রোফাইল। আমরা সেটিংয়ের মধ্যে আসলে দেখতে পাচ্ছেন কল সেটিং, আর কথা বলার সব অপশনগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে, যেমন black list, auto redial, auto call recorder, তারপরে হচ্ছে কল টাইম রিমাইন্ডার, তারপরে হচ্ছে কানেক্ট নোট এবং হচ্ছে অ্যান্সার মোড। বিশেষ করে কানেক্ট নোটটা প্রয়োজন হয়, আবার অনেক সময় প্রয়োজন হয় হচ্ছে কল রেকর্ডার। দুটি কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন খুবই পারফেক্টভাবে, কোনো রকমের অসুবিধা ছাড়াই। সো কথা বলার ফোনে এগুলোই সবার আগে। তো আর বিশেষ কোন তেমন কিছু নিয়ে আমি কথা বলতে চাই না। এখানে যেহেতু টর্চ লাইটটা দেওয়া হয়েছে পিছনের, এটা খুব বেশি এখানে আলো প্রোভাইড করে না, মিডিয়াম লেভেলের। একটু জ্বালিয়ে দেখে নেওয়া যাক যে কেমন আলো হবে, একটু দেখাই। তো এই দেখুন একটা মিডিয়াম লেভেলের আলো প্রোভাইড করছে। এবং এইটাতে যে ভাইব্রেটর ইউজ করা হয়েছে, যে মেইন বিষয়গুলো আছে আমি শুধুমাত্র সেগুলো নিয়ে এখন কথা বলবো। এখানে অক্ষরগুলো দেখুন কত বড় বড়ভাবে দিয়েছে তারা, সাদার মধ্যে কালো, খুবই স্পষ্টভাবে দেখা যায় প্রথমত। এবং এইটাতে ভাইব্রেটর যেটা ইউজ করা হয়েছে খুবই স্ট্রং, টাচ করলে ভাইব্রেট দিচ্ছে, খুবই স্ট্রং, এবং কল আসলে এটা দিবে, পকেটে থাকলে সহজেই বোঝা যাবে, যেটা একটি বাটন ফোনের জন্য খুবই ইম্পর্টেন্ট। উপরে একটি ঘড়ি দেওয়া হয়েছে যেটা প্রয়োজনীয়, এবং আঠারোশো পঞ্চাশ মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, যেটা শুধু কথা বললে চার দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন, যেটা বেশি ইম্পর্টেন্ট বিষয়। এবং এরপরে যেটা কথার সাউন্ড আমরা ভালো পেয়েছি এবং নেটওয়ার্ক কোয়ালিটিও ভালো। মাত্র তেইশশো টাকার মধ্যে এই ফোনটিতে এত কিছু দেওয়া হয়েছে, যেটা আমাদের কাছে মনে হয়েছে সিম্ফনির মতো একটা কোম্পানি বেস্ট একটা ডিল হতে পারে। বিষয় বলে নেওয়া উচিত, এই ফোনে কিন্তু যেহেতু টাচ, অনেকেই আছেন যারা এই বাটন টাচটা করতে অভ্যস্ত না, তাদের কাছে নতুন নতুন হইলে একটু অসুবিধা বোধ হবে। আস্তে আস্তে ইউজ করতে করতে এটা কিন্তু স্বাভাবিক পর্যায়ে চলে যাবে। তো টাচ রেসপন্স আমার কাছে ভালো মনে হয়েছে, একটা আর symphony সেট হিসাবে পারফেক্ট টাচ রেসপন্স তারা দিয়েছে, যেটা খুবই পারফেক্ট। সো আপনারা অনায়াসে এটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন ডিসপ্লেটার টাচটা কিন্তু পারফেক্টলি কাজ করছিল। সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। আর এ ধরনের সকল আকর্ষণীয় রিভিউগুলো নিয়মিত আমাদের চ্যানেলে পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরেকটি।